Ahana vlog-এ সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আমার পিসির বাড়ি সোনামাদের নিয়ে চলে এলাম তার দাদা ভাইকে রাখি পরাতে। তো এসেই ওরা লুকাচুরি খেলছে, দেখো কি মজা, দেখতে থাকো শেষ অবধি।
কই লুকাচুরি খেলছো তোমরা? কই আরেকটা কই? ওই কোথায় লুকাইছে? কোথায় লুকিয়েছে দেখি? ও একদম জামা কাপড়ের ভিতরে। ওই যে কোথা দিয়ে বেরোচ্ছে, দাদাদের সাথে একটু মজা করছে। ওই যে তুমি লুকাও পুচু, তুমি কোথাও লুকাও। এই যে ছোটুও লুকাচ্ছে, লুকাও লুকাও, দিদি আসবে ধরে নেবে, লুকাও লুকাও লুকাও। খুব ভালো লাগে বাচ্চাদের খেলা দেখতে, কার কার আমার মতো ভালো লাগে। ওই যে একটা লুকিয়েছে, আর একজন কোথায় লুকিয়েছে, আর একজন কোথায়, এই যে কোনার দিকে। সব দাদারা বোনরা আজকে খেলা হচ্ছে মজা করে। আর এই যে দিদি,
সব কোথায় লুকায়? কোনো কোথায় লুকাচ্ছে?
বুনুও তো লুকিয়েছে। ওই দেখো বুনু বলে দিচ্ছে। ও বেরোচ্ছে না কেন? ও কই? এ বেরো বেরো। এই যে আরেক দাদা, দুই দাদা।